করে কি পিস কমাবা না?
হ্যাঁ, গাঁদা কত?
তাহলে গাঁদা কত?
সন্ধান করে
এখন একটু বেরোচ্ছি, হলো জন্মাষ্টমী আজকে, তো সেই কারণে একটু
আউটসাইডের জিনিসটাকে একটুখানি ইয়ে করবে,
আউটসাইড বলতে
হাইড করবে, কে কি করছে না করছে জামা কাপড়ে জিনিস হাইড করে তোমার দিকে ফোকাস করা যায়।
ও তো ওর দিকে তো ঘোরানোরই দরকার নেই।
হ্যাঁ
তো যেটা হলো জন্মাষ্টমী আজকে, তো জন্মাষ্টমীর জন্য একটু ঠাকুরের ঘরে ঠাকুরের জন্য একটু পোশাক কিনতে যাচ্ছি, কারণ পয়লা বৈশাখে সেইভাবে ঠাকুরের জন্য পোশাক কেনা হয়নি।
হ্যাঁ হুম
সেটা কিনবো আর একটু মিষ্টি কিনবো, তালের বড়া টড়া কিনবো।
হ্যাঁ, গোপুর বার্থডে বলে কথা।
চলো, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করা হচ্ছে। আমাদের ঘরে যদিও গোপাল নেই, কিন্তু নারায়ণ শিলা রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, তো সেই কারণে তাদের জন্য জিনিসগুলো আনা হবে।
না, নারায়ণ শিলা কি?
নারায়ণ থেকেই তো সৃষ্টি সব কিছু।
হ্যাঁ,
তো চলো গিয়ে তোমাদের সাথে দেখাবে কোথায় কোথায় যাচ্ছি।
গোপুর বার্থডে বলে কথা, তা জামা কাপড় তো কিনতেই হবে।
চ, বাবান থাকবে না, তোমায় নেওয়া যাবে না। চলো চলো। হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। তো ভ্লগ উইথ সঞ্চিতাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো ভিডিওটা আসতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ জন্মাষ্টমী অনেক দিন আগে চলে গেছে, আর সেখানে আজকে রাধাষ্টমী, আমি এখন ভিডিওটা আপলোড করছি। তো তোমরা কিছু মনে করো না, প্লিজ আমার ভিডিওটা দেখো। ঠাকুরের পোশাক কিনলাম কিছু, আর এখানে ফুলের মালার দোকানে চলে এসেছি, কিন্তু আজকে মালায় হাত দেওয়া যাচ্ছে না, এত দাম।
তাহলে গাঁদা কত? গাঁদা
তো চলো দেখো তোমরা আমি কী কী করি।
গাঁদা দাও তাহলে। আচ্ছা, গাঁদা দাও।
গাঁদা ফুলের মালা একটা দিয়ে দাও।
আর বেলপাতা দাও, বেলপাতা আর তুলসী পাতা দাও।
না আকন্দ না।
ভালো দেখে বেলপাতা দাও, দু তিনটা দাও, তাও ভালো দেখে দাও।
এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই তো আমরা বেরিয়ে পড়েছিলাম। তো চলো বাড়ির দিকে এবার রওনা হচ্ছি। অনেক কিছুই কিনেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো ফুল টুল কেনা হয়ে গেছে, পোশাকও কেনা হয়ে গেছে, এই যে বাড়িতে চলেও এসেছি।
সোনু আর অঙ্কুশ মিলে পুজোটা দেবে। তো চলো এখানে এগুলো রাখলো, পরে এসে ওরা স্নান করে এসে পুজোটা দেবে, কারণ সোনু স্নান করে যায়নি আর বৃষ্টিতে অর্ধেক ভিজে গেছে। চলে এসেছি বাড়িতে। এত বৃষ্টি পড়ছে সকাল থেকেই, একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি আর বন্ধ হওয়ার নাম নেই। টোটোতে করে গেছি, টোটোতে করে আসলাম, কিন্তু ছাতা একটা নিয়ে গেছে সোনু, দুটো ছাতা নিলে ঠিক হতো। একটু মিষ্টি কিনলাম, একটু মালা নিলাম, আর ঠাকুরের জন্য পোশাক নিলাম। তো অঙ্কুশ পরাবে, কারণ নারায়ণশিলাকে তো আমি ছুতেও পারবো না, অঙ্কুশই পরাতে হবে অঙ্কুশকে আজকে। আর নয়তো সোনু এই ঠাকুরগুলোর পরিয়ে দিলে অঙ্কুশ ওই নারায়ণশিলাকে পরাতে পারবে। তো চলো যখন সাজাবে তখন দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এটা মা, ওই যে মা লক্ষ্মীর মানে শিলায় পরাবে।
আচ্ছা, এটা
এটা মা লক্ষ্মীর ফটো ছবিতে যাবে। তো অঙ্কুশ আর সোনুর পুজো দেওয়া প্রায় শেষ, ঠাকুরের সামনে ভোগও পড়ে গেছে। আর ভেবেছি আজকে জন্মাষ্টমীর মধ্যে একটু নিরামিষ করব খিচুড়ি, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
চুল
বাইরে বৃষ্টি পড়া এখনও বন্ধ হয়নি, এখনও বৃষ্টি পড়ছে। চলো দেখো রাস্তা আমাদের বন্যা হয়ে গেছে, এখানে একটুখানি বৃষ্টি হলেই জল হয়ে যায়।
কেমন আছে বাবান?
আর এই যে আমাদের খিচুড়ি করে দিয়েছি ওদের দুজনের সামনে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
যে জন্মাষ্টমীর দিন খিচুড়ি খাও, আমিষ খেতে নেই।
কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম সেটা তোমরা কমেন্টে জানিও।
হ্যাঁ,
আশা করছি ভালোই লাগলো, কারণ অনেক দিন পর ভিডিওটা ছাড়লাম, সেটার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনার কেমন লাগছে? অর্ধেক প্লেট শেষ।